আমার কান দাইলে যেমন কাঁদবে রে একদিন তেমন, কার মনে দুঃখ দিয়া হয় না রে কেউ সুখী। হে কানা তোর চোখে যেন একদিন আমি দেখি।
দর্শক, আমরা আবারও চলে আসলাম সেই ভাইয়ের কাছে। ভাইয়ের নাম জানেন কি ভাই? ভুলে যাই খালি।
নয়ন শেখ,
নয়ন শেখ। তো তার কণ্ঠে আমরা আরেকটি গান শুনবো। কি গান ভাই শোনা একটু আমরা শুনি তাহলে।
শিল্পী ইমন খানের গান।
ইমন খানের গান। প্রিয় দর্শক, এর আগে কিন্তু আমরা ডুপ্লিকেট ইমন খানকে কিন্তু পেয়েছিলাম, আপনারা দেখেছেন। তো তার গান আমরা পরবর্তীতে শোনাবো। এখন এই ভাই যেহেতু ইমন খানের গান শুনবে শোনাবে, তো তার গান শোনার পরে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে তার যে গান করেছে সেটা কি ইমন খানের মতো হয়েছে কিনা। তো আমরা দেরি না করে গানে চলে যাই।
আমার কান দাইলে যেমন কাঁদবে রে একদিন তেমন, কার মনে দুঃখ দিয়া হয় না রে কেউ সুখী। হে কানা তোর চোখে যেন একদিন আমি দেখি, হে কানা তোর চোখে যেন একদিন আমি দেখি। আমার কান দাইলে যেমন কাঁদবে রে একদিন তেমন, কার মনে দুঃখ দিয়া হয় না রে কেউ সুখী। এই কানা তোর চোখে যেন একদিন আমি দেখি, এই কানা তোর চোখে যেন একদিন আমি দেখি। জাতি কুল সবই গেল কলঙ্কের দাগায়, কিসুকে ঘুমাও রে বন্ধু কান্দাইয়া আমায়। জাতি কুল সবই গেল কলঙ্কের দাগায়, কিসুকে ঘুমাও রে বন্ধু কান্দাইলা আমায়। মন পুরার প্রেমের চিতাই, মন পুরার প্রেমের চিতাই, স্মৃতি আমার কি। এই কানা তোর চোখে যেন একদিন আমি দেখি, এই কানা তোর চোখে যেন একদিন আমি দেখি। কত স্বপ্ন আশা ছিল বাঁধব সুখের ঘর, কার প্রেমে মজাইয়া রে মন বাংলি তুই অন্তর। কত স্বপ্ন আশা ছিল বাঁধব সুখের ঘর, কার প্রেমে মজাইয়া রে মন বাংলি তুই অন্তর। শূন্য রেখে হৃদয় পিঞ্জর, শূন্য রেখে হৃদয় পিঞ্জর, দিলি তুই আমায় ফাঁকি। এই কানা তোর চোখে যেন একদিন আমি দেখি, এই কানা তোর চোখে যেন একদিন আমি দেখি।
ভাই কান্দন তো দেখবেন, আসলে কি তার চোখে দেখবেন না আপনার চোখে দেখবেন বলেন তো? আপনি তো অন্যায় করছেন, এই লোক তো আর অন্যায় করে না, করছে বলেন?
না,
আপনি সেই মেয়েটাকে সেকা দিয়ে বেকা বানিয়ে ফেলছেন, আবার আপনি নিজে বিয়ে করলেন, আপনি তাকে ফেলে চলে আসলেন, এখন আবার তার জন্য আপনারই কষ্ট লাগে হইলো এটা বলেন?
আমারও কষ্ট লাগে, তার যদি কষ্ট লাগে না না লাগে আমি এটা বলতে পারি না।
তার সঙ্গে দেখা হয় না কত বছর?
তার লগে দেখা হয় না, মিনিমাম তিন বছর দেখা হয় না তার সাথে, তার সাথে কথাবার্তা হয় না। যখন ঈদে আমরা ছুটিতে বাড়ি যাই ওখন তার লগে দেখা হয়, ওরকম কথা কইতে পারি না।
কারণ তার একটা আপন স্বামী আছে আর আপনারও একটা আপন বউ আছে, তাই তো?
জি, এর জন্য ওর লগে কথা বলতে পারি না, শুধু এমনি দেখা যায়।
দর্শক এমনি দেখেন না, দেখে দেখে কি অনেক কষ্ট লাগে না?
কষ্ট তো অবশ্যই লাগে, এখানে দুঃখের গান গাই,
তো দুইজনে পাট খেতে কয়বার গেছেন?
এইসব করা হয় নাকি ভাই?
কিছুই করেন নাই, হাতে ধরেন নাই?
না, হাত ধরছি, ই করছি, ঝালমুড়ি খাওয়াইছি,
হাত ধরছে, ঝালমুড়ি খাইছেন, বেলমুড়ি খাইছেন, আর কি খাইছেন?
অনেক অনেক কিছু খাওয়াইছি। এইটি যদি বলি অনেক মনে কষ্ট লাগে।
মানে অনেক কিছু করছেন, কিন্তু লিটনের ফ্ল্যাটে যাওয়া হয় না, এই তো মানে ওই লিটনের ফ্ল্যাটে যান নাই।
এই তো এর ওই দিক না যায় নাকি।
দর্শক শ্রোতা, ভাইয়া কিন্তু লিটনের ফ্ল্যাটে যায় না, আপনারা আবার সেটা মনে করেন না, ওটা আমি কথার কথা বললাম। তো ভাই কিন্তু গান গেল, এটা হলো ইমন খানের গান। তো গানটা শোনার পরে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম এই ভাইয়ের গানের তালে তালে, সেটা হলো আপনাদের নিশ্চয়ই মনে আছে হবিগঞ্জের সেই ভাইরাল ছোট্ট বালক ইকবাল। ইকবালের মতো কিন্তু ইকবাল কিন্তু গানের এম করে একটা টান দিত, কিন্তু সেই টানটা তার ভিতরে আছে, আমি দেখতেছি সেই টানের জন্যই কিন্তু ইকবাল ভাইরাল। তো যাই হোক, ভাইয়ের গান শুনলেন, ভাইয়ের নাম জানি কি ভাই?
নয়ন শেখ।
নয়ন শেখ। তার গান শুনলেন, গান শোনার পর আপনারা এখন একটু মতামত জানাবেন কমেন্ট বক্সে যে তার গান আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।